আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা ইসলামের ইতিহাসের এক সবচেয়ে রহস্যময় ও অলৌকিক সফরের গল্প শুনব। মিরাজ, এটি কোনো স্বপ্ন ছিল না, এটি ছিল সশরীরে আল্লাহর সাক্ষাতের উদ্দেশ্য রাতের এক খণ্ডে ঊর্ধ্ব জগতের দিকে যাত্রা। নবুয়তের দশম বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু এবং আপন চাচা আবু তালিবকে হারিয়েছিলেন, সেই মুহূর্তে মক্কার কাফিরদের অত্যাচার চরম সীমানায় পৌঁছে যায়। ঠিক এই কঠিন সময় মহান আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে দিলেন এক বিশেষ সান্ত্বনা এবং অপূর্ব সম্মান। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এই যাত্রার প্রথম অংশ অর্থাৎ ইসরা বা রাত্রি ভ্রমণের সম্পর্কে ঘোষণা করেন। পবিত্র ও মহিমাময় তিনি, যিনি তার বান্দাকে রাতের বেলা ভ্রমণ করিয়েছিলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার চারপাশকে আমি বরকতময় করেছি, যাতে আমি তাকে আমার কিছু নিদর্শন দেখাতে পারি। নিশ্চয় তিনি সর্বশ্রোতা সর্বস্রষ্টা। সূরা ইসরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে হিন্দ রাদিয়াল্লাহু এর ঘরে তন্দ্রাচ্ছন্ন অবস্থায় ছিলেন। ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাম এর আগমন হলো। প্রথমে তার বক্ষ বিদীর্ণ করে জমজমের পানি দিয়ে অন্তর্ধৌত করা হয় এবং ঈমান ও হিকমত দিয়ে পূর্ণ করা হয়। এরপর নবীজিকে একটি বিশেষ বাহন দেওয়া হলো, যার নাম বোরাক। এটি গাধার চেয়ে বড়, ঘোড়ার চেয়ে ছোট, সাদা রঙের দ্রুতগামী এক জানোয়ার, যার প্রতিটা কদম দৃষ্টির শেষ সীমানায় পড়ত। সফরসঙ্গী হিসেবে ছিলেন জিবরাইল আলাইহিস সালাম। মুহূর্তের মধ্যে তারা মক্কা থেকে জেরুজালেমের মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাস এ পৌঁছালেন। সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবী ও রসুলগণদের ইমামতি করে দুই রেখাত নামাজ আদায় করলেন। এটাই ছিল আসমান সমূহে আরোহণের প্রথম ধাপ। বায়তুল মুকাদ্দাস থেকে শুরু হলো মিরাজ বা ঊর্ধ্ব জগতের দিকে আরোহণ। জিবরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ঊর্ধ্ব আকাশের দিকে চলতে শুরু করলেন। তারা পৌঁছালেন প্রথম আসমানের দরজায়। এটি এক বিশাল দরজা, যেখানে রয়েছে বিশেষ প্রহরী ফেরেশতা। জিবরাইল আলাইহিস সালাম দরজায় আঘাত করলে প্রহরী ফেরেশতা ভেতর থেকে জিজ্ঞেস করলেন, কে আপনি? জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, আমি জিবরাইল। ফেরেশতা আবার জিজ্ঞেস করলেন, আপনার সাথে আর কে আছেন? জিবরাইল আলাইহিস সালাম বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফেরেশতা জিজ্ঞেস করলেন, তার কাছে কি দাওয়াত পাঠানো হয়েছে? জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, হ্যাঁ, তাকে আনার জন্য আমাকে পাঠানো হয়েছে। একথা শুনে ফেরেশতা দরজা খুলে দিলেন এবং স্বাগত জানালেন। প্রথম আসমানে প্রবেশ করার সাথে সাথেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এক অপূর্ব জ্যোতির্ময় পরিবেশ, অসংখ্য ফেরেশতা আল্লাহর ইবাদতে মগ্ন। এই আসমানের নাম দারুল জালাল, সম্মানের ঘর। কোন কোন বর্ণনায় পাওয়া যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দেখলেন এক বিশাল মোরগ সদৃশ্য ফেরেশতা। হাদিসে এসেছে সে সুবুহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়া রুহু বলে তাসবিহ পাঠ করছিল এবং পৃথিবীর মোরগগুলি তারই অনুকরণে ডাকে। এই আসমান ছিল আল্লাহর সৃষ্টির বিশালতার এক প্রথম নিদর্শন। প্রথম আসমানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবজাতির আদিপিতা হযরত আদম আলাইহিস সালামকে দেখতে পেলেন। তিনি এক বিশাল আসনে উপবিষ্ট।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করলেন আদম আলাইহিস সালামের ডান দিকে এক বিশাল রুহুর দল এবং বাম দিকে আরেকটি রুহুর দল। জিবরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইনি আপনার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, তাকে সালাম করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সালাম করলেন। আদম আলাইহিস সালাম সালামের উত্তর দিলেন এবং উষ্ণ অভ্যর্থনা জানিয়ে বললেন, মারহাবা, নেককার পুত্র এবং নেককার নবী। এটি ছিল এক ঐতিহাসিক মুহূর্ত, সর্বশেষ নবীর সাথে মানবজাতির আদি পিতার সাক্ষাৎ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এক বিস্ময়কর দৃশ্য। আদম আলাইহিস সালাম তার ডান দিকে তাকালে হাসেন আর বাম দিকে তাকালে ক্রন্দন করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে এর কারণ জিজ্ঞেস করলেন। জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, ডান দিকে যাদের দেখছেন তারা হলো তার জান্নাতি সন্তান সন্ততি, আর বাম দিকে যারা তারা হলো তার জাহান্নামী সন্তান ও সন্ততি। যখন তিনি ডান দিকের জান্নাতি সন্তানদের দেখেন তখন আনন্দে হাসেন, আর যখন বাম দিকে জাহান্নামী সন্তানদের দেখেন তখন দুঃখে ক্রন্দন করেন। এবং এই দৃশ্য ছিল মানবজাতির চূড়ান্ত পরিণতি, এক জ্বলন্ত নিদর্শন। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানে অন্য কিছু দৃশ্য দেখেছিলেন, যেমন সুদখোরদের শাস্তি। তিনি দেখলেন এমন কিছু লোককে যাদের পেট এক একটি ঘরের মতো আর ভেতরে সাপ কিলবিল করছে, যা স্পষ্ট করে দেখিয়ে দেয় সুদ বা রিবা আল্লাহর কাছে কতটা জঘন্য অপরাধ। এটি ছিল উম্মতে মুহাম্মদীকে শিরক ও সুদ থেকে সতর্ক করার জন্য দেখানো একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। প্রিয় দর্শক, প্রথম আসমানের এই সফরটি ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজের ভিত্তি। এখানে তিনি সশরীরে দেখলেন প্রথমত সফর সঙ্গী হিসেবে ছিলেন জিবরাইল আলাইহিস সালাম, দ্বিতীয় সাক্ষাৎ লাভ করলেন মানবজাতির আদিপিতা হযরত আদম আলাইহিস সালামের সাথে, তৃতীয় অবলোকন করলেন জান্নাতি ও জাহান্নামীদের রুহুর দল এবং আদম আলাইহিস সালামের হাসি ও কান্নার কারণ। নাম্বার চার, দেখলেন সুদখোরদের মর্মান্তিক শাস্তি, যা ইবাদত ও নৈতিকতার গুরুত্ব তুলে ধরে। প্রথম আসমানের এই সকল নিদর্শন দেখার পর জিবরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাত্রা করলেন দ্বিতীয় আসমানের দিকে। সেখানে তিনি কার সাথে সাক্ষাৎ পাবেন আর কি কি নতুন নিদর্শন দেখবেন, পরবর্তী পর্বে আমরা শুনব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ আসমানে গিয়ে কি কি দেখেছিলেন। ইনশাআল্লাহ এই পর্বটি আরও জ্ঞানগর্ভ ও শিক্ষামূলক হবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।